মেজাজটা খারাপ হয় না? ছাগলগুলা বাড়িত বান্ধি থো, বাড়িত বান্ধি থো। ছাগলগুলা বাগান চরে চরে একবারে গাছগুলা ব্যাগ শেষ করে দিছে। এই টাইমে গাছত মইল আসবে, মানুষের জ্ঞান বিবেক কিছু নাই। হ্যাঁ, গাছগুলা ব্যাগ ছোট করে ফেল দিছে। থাপড়ান থাপড়ান সাদগুলোর বেটাক। বেয়াদবের কি কয় না বেয়াদব। 100 বার করে নিষেধ করছু যে বাগানত ছাগল চড়ায় না, বাগানত ছাগল চড়ায় না। মোক ফের আইন দেখাছে। কছে যে খড় নাই, খড়ত দিবু ছাগল। আরে মুই কেন জন্য খড়ত দিবা যাম রে? তোর টাকাতে বাগান করছু, আর বেটা। আর বেশি কথা বলে এবার চড়ে ওর দাঁত ফেলে দিমু। ইস, সর্বনাশ। এইটি তাহলে কেন মেজাজটা ঠিক থাকবে তাহলে কয়েকদিনই? এমনি তো ছোট ছোট গাছগুলা মুই এলা আম নিম, বাগান বাড়িতে পানি বার করছে, পেঁচ লাগাবে, ডাঁড়া করবে, ডাঁড়াতে পানি নিয়ে যাবে, এই বাগান বাড়ি পানি দিছে, এই কামটা কে করছে রে? মেজাজটা তাহলে ঠিক থাকে, হ্যাঁ, কয়েকদিনই। কেন ওই সাইডে ডাঁড়া আছে, ওই সাইডে একটা ডাঁড়া দে, ওই সুন্দর করে পেঁচ বাড়ি পানি গিলা চলে যাবে। এমনি তো মোর গাছগুলা উগায় না, গাছগুলা কি অবস্থা হয়ে গেছে কয়েকদিন। এই যে এখন মোল ঠেলছে, এই মোলগুলা, এমনি গাছগুলা আম টাম নিম না, কেন তোরা গাছগুলা উগা পাওয়া দিবেন না নাকি? গাছগুলা তো ছাগলে খিলাছেন, খিলাছেন, কেন তোরা ডাঁড়াতে পানিটা নিয়ে যাও, ফের এই বাগান বাড়িটা গোটা ভিজিয়ে দিছে মোর। তাহলে মেজাজটা তাহলে কি টাইপের গরম হয় কয়েকদিনই, পানিটা কে নিয়ে গেল?
আরে, অত চিল্লাছি কেন? কি হয়েছে?
সামনে বা সিজা দিন, সামনে বা সিজা দিন।
পানি নিয়ে গেছে? ও মা, এ বা, ডাঁড়াতে নিয়ে গেলে ভালো হতো, একেবারে খেপে গেছে।
কার কাম হলো এটা?
এই, শোন, শোন, শোন।
কি হয়েছে?
এই যে এত চিল্লাছি কেন? আরে মুখের ভাষা এত তোর খারাপ কেন? মানুষ শুনতে পাচ্ছে না, এলা গুনাহ আছে না?
আনন্দ ধরছে মুখ, আনন্দ ধরছে, আনন্দ ধরছে। কি জানি যাচ্ছে, মুখের ভাষা খারাপ করছে কেন? তুই ওই কথা কবে জেন্ডা।
কি হয়েছে? বিচার নাই? আইন নাই দেশত?
আইন নাই দেশত।
ডাঁড়াতে পানি নিয়ে গেছে বাগান তুই।
হ্যাঁ। ওই ইয়ার বেটা, সাদগুলের বেটা যায় বাগানত ছাগল চড়ে, গাছগুলা ব্যাগ খাই শেষ করে দিছে। আরে ভাই, মোল ঠেলছে, এই মোলগুলা এলে হবে, ওই বড় গাছগুলা ব্যাগ শেষ করে দিছে ছাগল।
ইয়া করবু, ওই মনে কর খড়ত দিবু ছাগল।
কি জন্য মুই খড়ত দিবা যাম? কেন ওর বাপের টাকা দিয়ে মুই বাগান করবে আজ, হারা? এই, মুই খড়ত দিবা যাম? মুই মানা করে গেছু, তুমি ছাগল বাগানত নিয়ে আসিও না। ঠ্যাঙের গিরা দিতে পারলে ঠিক হবে।
ওটা নয়, বাড়ির দুয়ারত বাগান থাকিলে যাবে ছাগল গরু। হ্যাঁ। মুখের ভাষা করে।
তুইও চড়াস, তেতারা তেতারা কথা কবে, তুইও ছাগল চড়াস।
যাই হোক।
বাগানটা কি করছো কয়েকদিন? মুই এবার দিক একটা ডাঁড়া করে দিমু। তা নাহলে তোরা পাইলে তোরা করে না, আর নাহলে মুই করে দিমু হানা। তো এই বাগানটা গোটাই ভিজে শেষ করে দিছে, গোটাটাই, গোটাটাই। গোটাটাই ভিজে শেষ করে দিছে। বাগান গাছগুলা উগাছে রে। মেজাজটা কি পরিমাণ মেজাজটা একবারে।
আরে না, ধীরে কথা কয় ভাই। তোর বাগানটা মাঝখানে পড়ে গেছে, বুঝতে পারছিস না?
হ্যাঁ।
এই যে মনে হয় ডিপের পানি নিয়ে মানুষ পেস্টে লাগাছে, তো তোর কি একটাতে পানি না নিয়ে গেলে পাস না, বুঝতে পারলু?
হ্যাঁ।
কিন্তু কুদিক দিয়ে পানিটা নিয়ে যাবে? তোরই তো ভালো হলো, বাগানটা ভিজা হয়ে গেল, গাছ ভালো হলো, মোল বেড়েছে।
তোর কথা শুনে বুঝতে পারছো মানে তুই ওই ইয়ার সাথে জড়িত আছিস। এটা তো ওই মেম্বার, মেম্বার।
আরে না, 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 মেম্বার নয়।
মেম্বার নিয়ে গেছে পানি। নামটা মোক খালি ক।
আরে পাড়ার মানুষ পেজ লাগাছে না, নিয়ে যাচ্ছে, বুঝতে পারছিস না? আরে পাগলা চোদা, মানষে পানি নিয়ে গেলে তোর বাগানেরই তো ভালো হলো।
হ্যাঁ, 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 একের খুব ভালো আছে। ভালো আছে মানে তুই কছি। কোনটা চলে যাচ্ছে, শালা তো খুব মনে আছে। একটা মুটকি মার ফেলে দাও চাটার পাল। এ, গাছগুলা উগাছে, গাছগুলা কি বসে গেছে রে গাছগুলা। পানি জ্বালাতে।
কবার করে পানি দিয়ে সিঁচে দিল, তিন চারবার করে মানুষ পানি পার করে নিয়ে যাচ্ছে। কেউ মাটি বাতাছে, কেউ পেজ লাগাছে, কেউ ওই বিসিটা আছে। বাগান মোর বাগানতে জায়গা আছে, আর মানুষের ইয়াতে জায়গা নেই। ডাঁড়া গেলে কি যেন করে থুইছে রে, এ ডাঁড়া গেলে কি যেন করে থুইছে, ডাঁড়া গেলে পানি নিয়ে যাবে।
শোনা না, ধীরে কথা কয় দিন।
কিসের ধীরে কথা কবে?
কুকুরের মতন চিল্লে বেড়ালে তো।
কিসের মুই কুকুর এন্ডা? এই, কি আর কথা? মুই কুকুর? সব জায়গা তুই আর কোনো নাক গলা পারবি না মোর ইয়ার সময়। মুই দেখো তো পানিটা কে পার করলো। এই ডিবালার আক্কাল নেই, ডিবালা দেখবে না, কুদিক দিয়ে পানি নিয়ে যেতে হবে, ওই পানি সিঁচার বেলা সিঁচা কেন এটা ডাঁড়া করে দিবে ডিবালা, টাকা খাওয়ার বেলা কাঁচা। মেজাজটা গরম হয় না কেমন? এ ভেতরে তারা তারা কথা কবে, আর একটা কথা কবু না তুই। মাথার রক্তটাই মোর খাড়া করে দিল আজকে। বাগান করে মোর কুরকুরানি এমনিতে মরি গেছে। কেন তোরা শুনিনি মোর বাগান করে কুরকুরানি মরি গেছে? আবার কুরকুরানি মরবে আইছে মোর। মরুক। তোরও মরুক। আর মানুষের বাগান নাই, ওদিক দিয়ে পানি নিয়ে যাবে, ডাঁড়া করে নিয়ে যাবে। মুই তো 100 বার করে কইতে আসো রে ভাই, যে ডাঁড়া করে পানি নিয়ে যাও, বাগান বাড়ি দেখেন, আর ছাগলটা চড়াতে হবে কেন? হ্যাঁ, ওই বেটসেল গিলার আক্কাল জ্ঞান নাই, বেটসেল মানে ছাগল ছেড়ে দে, হাইবু বসিল। এই যে, মুই কথাটা তো কম।
না, না, ভালো বাগান করবো না।
বুঝে কও তো, তো বুঝে কও, বেটসেল মানুষ আর ছাগল নিয়ে আসে। বসে হাইবু। তোর ভাতারটা একবার জাউরা জাউরা জানিস?
হ্যাঁ।
গল্প করছে আর ছাগল ছাড়ে, ছাগলটা কুটি খাচ্ছে ওটা আগে দেখ এক। তোর ভাতার জাউরা না কি? তুই ভাল কর, তুই তোর ভাতার পর ইয়া শাসন করবু।
তে তুই দেখতে পাইছিস, তুই তখনই তুই গেলাবু। এইটি মা বাগানে চিল্লে বেড়ালে হবে? যখন দেখতে আইছি বেচার মানে ছাগল ধরা, তখন তুই ওকে ধরে নিয়ে যাবো। ও, কামের সময় কাজ করতে
বেটসেল মানুষক তো আমি গেলাতে পাও না, এটাই তো মোর দুঃখ।
আমি পারি না আর।